সকাল সকাল রান্না বান্না তোড়জোড় শুরু হয়ে গেছে, নিয়ে বসে পড়েছি অনেক সবজি। তো আজকে এই রান্নাবান্না তোড়জোড় কারণ হচ্ছে আজকে আমাদের বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকী পড়েছে নিরামিষ দিনে, তাই ভাবলাম যে বাঙালি নিরামিষ রান্নায় যে সব থেকে ভালো ভালো রান্নাগুলো আজকে আমার বিবাহবার্ষিকীতে রান্না করব। তাই প্রথমে যেটা হয়, বাঙালিদের সব থেকে সুন্দর সব থেকে সুস্বাদু হচ্ছে শুক্তো। তো আজকে সেই শুক্তো রান্না করব, কয়েকটা রান্না তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে প্রথমে রান্নাটা দেখাচ্ছি, সেটা হচ্ছে শুক্তো। তো প্রথমে সবজি কাটাকুটি শুরু করে দিয়েছি। তো সজনে ডাঁটাগুলো দেখো ওরকম পিস পিস করে কেটে নিলাম। এরপর চলে আসলাম মিষ্টি আলুতে। তো মিষ্টি আলুর খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে পিস করব। তো এই শুক্তোতে পিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ সবজিগুলো প্রায় একই রকম পিস হতে হবে, মানে লম্বা লম্বা করে আর এরকম সরু সরু করে পিস হতে হবে। তো দেখো লাল আলুগুলো আমি কেটে নিচ্ছি। তো মোটামুটি আলুগুলো কাটা হয়ে গেছে। এরপর চলে আসলাম উচ্ছে। উচ্ছেগুলো সেমভাবেই লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, চার ভাগ করে নিয়েছি প্রত্যেকটা উচ্ছে। তো তোমরা শুক্তো করো, বিভিন্ন রকম সবজি অ্যাড করতে পারো। তো আমি যা যা বাড়িতে ছিল সেই সবজিগুলো অ্যাড করেছি। তো এখানে দেখো দিয়ে দিচ্ছি এখানে গাজর। তো গাজর কাটতে গিয়ে একটু প্রবলেম হয়ে গেছে। তো প্রথমে গাজরগুলো কাটা হয়ে গেছে, কিন্তু খুব তাড়াহুড়া করছিলাম, তো গাজর কাটতে গিয়ে স্লিপ কেটে গেছে। আর দেখো কতখানি আমার কাটলো, কতখানি কেটে রক্ত বার হয়ে গেছে। তো রক্তটা একটু বন্ধ হওয়ার পর আবার কাটতে শুরু করে দিয়েছি। তো মোটামুটি আমি 2 থেকে 3টে গাজর দিয়েছি। এরপর কাঁচকলাগুলো খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি এবং মাঝখানে একটা ভাগ করে নিয়ে তারপর লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এরকম চার ভাগ করে নিয়েছি, প্রত্যেকটা কাঁচকলাই তাই করেছি। তো এই শুক্তো খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমরা কেমনভাবে করো জানাবে। তো আমি তো একদম অনুষ্ঠান বাড়ির মতোই করেছি, কারণ আজকে সব থেকে সুস্বাদু রান্না করবো আগেই বলেছি। তো বেগুন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বলে বেগুনগুলোকে প্রথমে বড় বড় করে কেটে নিলাম। আর এদিকে ছোট ছোট কটা সিম ছিল, তো সিমগুলো এরকম শুধুমাত্র নিচের যে এই দড়ি মতো থাকে, মানে সুতো মতো, সেটা ছাড়িয়ে নিয়ে ব্যাস গোটা গোটা দিয়ে দিলাম, ভাগ করলাম না। আর এরপর বিনস ছিল, বিনসটাও এরকম লম্বা লম্বা করে টুকরো করে নিলাম। তো যেরকম সাইজ হয় সেরকম সাইজ করে, মোটামুটি লম্বা যেরকম আছে একই মোটামুটি সাইজ করার চেষ্টা করলাম। তো এদিকে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে নিয়েছি এবং বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে এখানে বড়ি ভেজে নিচ্ছি। এই বড়িগুলো একদম বাড়িতে করা বড়ি, একদম ডালের আর চাল কুমড়ো দিয়ে করে, অবশ্যই তোমরা জানো বড়ি করা। তো সেরকম বড়িটা করা বাড়িতেই, ভীষণ মানে মচমচে এই বড়িটা, মানে শক্ত টাইপের নয়। দেখো বড়িগুলো মিডিয়াম টু লো ফ্লেম করে বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। বেশি আঁচে ভাজতে গেলে বড়িগুলো কালো হয়ে যাবে এবং পুড়ে যাবে, খেতে সুন্দর লাগবে না। তাই বড়িগুলো মিডিয়াম টু লো ফ্লেম করেই ভাজতে হবে। এরপর তেল থেকে তুলে রাখছি।
এরপর ওই তেলের মধ্যেই কয়েকটা সবজি আমি ভেজে নেব। প্রথমে ভেজে নিচ্ছি সজনে ডাঁটা, কারণ সজনে ডাঁটাগুলো যদি আমি সেদ্ধ করে নিই ভেঙে যাবে এবং ছড়িয়ে গেলে সেটা খেতে ভালো লাগবে না। আর এরকম যদি ফ্রাই করে দিই তাহলে সজনে ডাঁটাগুলো ভাঙবে না, তাই একটু ভেজে নেব। দেখো বেশ হাই হিটেই আমি ভাজবো, একটু ফ্রাই হয়ে আসলেই নামিয়ে নেব। তো দেখো সজনে ডাঁটাগুলো বেশ সাদা সাদা হয়ে এসেছে, এই পর্যায়ে আমি তুলে রাখছি, খুব বেশি লাল করার দরকার নেই। এরপর ওই তেলের লাল আলুগুলো ভেজে নিচ্ছি। লাল আলু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই তরকারির মধ্যে ঘেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই আলুগুলো ভেজে নিচ্ছি। অনুষ্ঠান বাড়িতে প্রত্যেকটা সবজি একদম ডিপ ফ্রাই করে, তবে সেই অনুসারে একটু ফ্রাই করে নিচ্ছি সবজিগুলো। এই আলুগুলো লাল লাল হয়ে আসলেই তুলে নেব। দেখতেই পাচ্ছ আলুগুলো বেশ লাল হয়ে এসেছে, এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। তো এরপর বাকি তেলের মধ্যে এরপর কাঁচকলাগুলো দিয়ে দিলাম, কারণ কাঁচকলাও খুব নরম হয়, খুব তাড়াতাড়ি ভেঙে যায়, তাই একটু ফ্রাই করে নিলে ভাঙবে না এবং কাঁচকলার যে কষটা থাকে সেটাও কমে যাবে। তো কাঁচকলাগুলো বেশ লাল লাল হয়ে এসেছে, এই পর্যায়ে আমি তুলে নিলাম। এরপর বাকি তেলের মধ্যে বেগুনটাও ভেজে নিচ্ছি। বেগুনও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যাতে ভেঙে না যায় তার জন্য একটু ফ্রাই করে নেব। একটু লাল লাল হয়ে আসলে উঠিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছ বেগুনগুলো বেশ লাল হয়ে এসেছে এবং ফ্রাই হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এরপর একদম শেষে ফ্রাই করব উচ্ছেগুলো। উচ্ছে আগেই ফ্রাই করে নিলে তেলটার মধ্যে তিতো ভাব চলে আসতো, তাই একেবারে শেষে ফ্রাই করব এবং একটু ফ্রাই করার পর তুলে রাখবো। তো দেখো উচ্ছেগুলো ফ্রাই হয়ে গেছে, এরপর তেল থেকে উঠিয়ে রাখছি। এই পর্যায়ে একটা মশলা করছি। তো এখানে দেখো কিছুটা বাদাম আমি রোস্ট করে নিয়েছি, একটু হালকা তেলের মধ্যে দিয়ে রোস্ট করে নেওয়ার পর এখানে 2 চামচ চিকে পোস্ত দিয়ে দিলাম। এরপর দুটো মশলাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। শুকনোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর সামান্য জল দিয়েও ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পেস্টটা একদম মসৃণ একটা পেস্ট হয়েছে, এটা আমি রেখে দিলাম। দেখো শুকনো কড়াইয়ের মধ্যে 1 চামচ মতো পাঁচ ফোড়নটা একটু রোস্ট করে নিচ্ছি। শুকনো কড়াইয়ের মধ্যেই করতে হবে। একটু ভাজা ভাজা গন্ধ বার হলেই সেটাকে নামিয়ে একদম গুঁড়ো করে নেব। দেখতে পাচ্ছ লাল লাল হয়ে এসেছে, মানে ফ্রাইটা হয়ে গেছে। এরপর সেটাকে একদম শিলনোড়ায় গুঁড়ো করে রেখেছি। আর এই পর্যায়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম হলে পাঁচ ফোড়ন দিলাম এবং দুটো তেজপাতা ভেঙে দিয়েছি। এরপর একটু আদা গ্রেট করছি, প্রায় হাফ চামচ মতো আদা গ্রেট দিলাম, ভালো করে ফ্রাই করছি। এরপর কেটে নেওয়া গাজরগুলো দিলাম। যেহেতু গাজর সিদ্ধ হতে একটু টাইম নেয়, তাই প্রথমে গাজরটা দিয়ে দিলাম। গাজরটা আর আলাদা করে ভাজিনি, কারণ গাজর ভেঙে যায় না খুব একটা, তাই গাজরটা দিয়ে একটু ফ্রাই হলে দিয়ে দিলাম বিনস। বিনসটা একটু সেদ্ধ হতে টাইম নেয়, তাই বিনসটা এরপরে দিয়ে দিলাম। এরপর দুটো ফ্রাই করব ভালো করে। গাজর আর বিনসটা একটু ফ্রাই হলে দিয়ে দিলাম শিম।
তো সবজি যেভাবে সিদ্ধ হয় সেভাবেই আস্তে আস্তে আমি সবজিগুলো অ্যাড করছি। এই সবজিগুলো আগে আমি ভাজিনি, তাই সবজিগুলো এখন একটু ফ্রাই করে নিলাম। এই তিনটে সবজি ভালো করে ফ্রাই হয়ে গেলে দিয়ে দিলাম মিষ্টি আলু আর সমস্ত সবজিগুলো যেগুলো ফ্রাই করেছিলাম। এরপর একটু মশলার সাথে একটু কষিয়ে নেব। এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে সমস্ত সবজিগুলো একসাথে হয়ে যায় এবং যে মশলাগুলো অ্যাড করেছি সেটাও ভালো করে মিশে যায়। এরপর দিলাম ভেজে রাখা উচ্ছে, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে একটা সবজি এক জায়গায় থেকে না যায়। তো ভালো করে সমস্তটাই মেশানো হয়ে গেলে এখানে জল দিয়ে দিচ্ছি। প্রায় 2 থেকে 3 গ্লাস জল অ্যাড করব, কারণ সবজিটা প্রচুর রয়েছে। প্রায় 3.5 গ্লাস মতো জল অ্যাড করলাম, ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একদম মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো সবজিগুলো যাতে একটু সেদ্ধ হয়ে যায়। তো দেখো সবজিটা হাফ মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে সেই বাদাম বাটা, মানে বাদাম আর পোস্ত বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে এক জায়গায় না থেকে যায়। তোমরা যদি চিনে বাদাম না থাকে সেই ক্ষেত্রে তোমরা কাজু বাদামও দিতে পারো, বেশ ভালো লাগে। এরপর আবারও ঢেকে রাখলাম এবং 3-4 মিনিট এইভাবেই মিডিয়াম ফ্লেমে রেখে দিলাম। একদম সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছো। কারণ প্রথমেই ভাজা ছিল তাই সবজি সেদ্ধ হতে বেশি টাইম নেবে না। দেখো শিম, মিষ্টি আলু সমস্তটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর দেখো প্রায় 1 বাটি পরিমাণ দুধ, আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করেছি, তোমরা নর্মাল গুঁড়ো দুধও ইউজ করতে পারো। গুঁড়ো দুধটা গরম জলে মিশিয়ে দিয়েছি এবং সেটা দিয়ে দিলাম। দারুণ টেস্টি হয় খেতে। মোটামুটি সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করে নিলাম ভেজে রাখা বড়ি। যেহেতু বড়িটা বললামই আগে খুবই মচমচে এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই একটু দেরি করে দিলাম। যাদের বড়ি একটু শক্ত হয় তারা একটু আগে দেবে। এরপর পাঁচ ফোড়ন যে ভেজে রেখেছিলাম তার একটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিলাম এবং ভেজে রাখা বেগুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেগুনটা একেবারে শেষে দিলাম, কারণ বেগুন একেবারেই ভাজা এবং সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার না, আর বেশি নাড়াচাড়া করলে বেগুনটা ভেঙে যাবে, তার জন্য শেষে দিলাম। এরপর শেষে নামানোর আগে মিষ্টি দিলাম। মিষ্টিটা একটু বেশি পরিমাণ দিলাম, কারণ শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয়। এবং শেষে প্রায় 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করলাম। ঘিটা খুব ফ্লেভারফুল হয়, শুক্তোটা খেতেও সুন্দর লাগে, গন্ধটাও সুন্দর লাগে। নাড়িয়ে চাড়িয়ে নিলেই একদম রেডি অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। খুবই সুস্বাদু হয় খেতে এবং খেয়ে সবাই কিন্তু ভালো বলেছিল। সামনে গরম আসছে, আর এই সময় এই শুক্তো সবারই ভালো লাগবে। আর দুপুরবেলায় গরম ভাতের সাথে এই শুক্তো থাকলে তার কথাই নেই। নিরামিষ হোক আমিষ হোক যে কোনো অনুষ্ঠানেই দুর্দান্ত লাগে এই শুক্তো। আর বাঙালিদের এই শুক্তো তো বলাই নেই, সব থেকে সুস্বাদু হয়। নতুন করে আর কোনো কথাই হবে না এই শুক্তো নিয়ে।
তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর অবশ্যই এই রেসিপিটা করো, আর তোমরা জানিও তোমরা কিভাবে শুক্তো রান্না করো, তাহলে আমরা সবাই উপকৃত হব। এতে অবশ্যই তৈরি করো, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে like, share, follow and subscribe করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।